আপনি পানি না খেয়ে কয়দিন থাকতে পারবেন? জানি শীতে অনেকেই পানি খাওয়া কমিয়ে দিয়েছেন, কিন্তু একদম না খেয়ে থাকা তো সম্ভব না। কিন্তু এক মহিলা ষাট বছর যাবৎ পানি না খেয়েই আছে, আরেকজন তো ছাব্বিশ বছর ধরে থাকছেন ম্যানহোলে। শুধু কি তাই, উনিশ বছরের এক মেয়ে বলে বসে কাটিয়ে দিয়েছে তার জীবন। আর এই সাধু তো হিমালয় পর্বতের বরফের ভেতরে বাস করছেন অনেক বছর, তাও তার কিচ্ছুটি হয় না। আমি কোনো কাল্পনিক কাহিনী বলছি না, যা বলছি সবই সত্যি। আমরা নিজেরাও জানি না আমাদের এই পৃথিবী কোনো রূপকথা থেকে কম কিছু নয়। নাম্বার ওয়ান, বরফের দেশের জীবনযাত্রা একেবারেই অন্যরকম। কোথাও কোথাও এতটাই ঠান্ডা পড়ে যে সাধারণ মানুষের আনাগোনা নেই বললেই চলে। সেখানে জীবনধারণ বেশ চ্যালেঞ্জিং। হাড় জমে ওঠা ঠান্ডা, তুষার ঝড়, খাবারের সংকট, আবাসন সংকট, পরিবহনের নেই কোনো ব্যবস্থা, যোগাযোগ, বিদ্যুৎ এসব কিছুই পৌঁছয়নি। কোনো কোনো শীতের দেশে অনেক চ্যালেঞ্জ নিয়ে গড়ে উঠেছে সভ্যতা। আর দুই মেরু অঞ্চলে উপজাতি সম্প্রদায় ছাড়া তেমন কেউ বসবাস করে না। কিন্তু এই বরফের মধ্যেই বাস করেন এক সাধু, তাও আবার কোনো রকম কোনো প্রোটেকশন ছাড়াই। তিনি হিমালয়ের কৈলাসে বসবাস করেন। আর আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে শীতের বিরুদ্ধে তার কোনো প্রোটেকশন নেই, একেবারে বরফের ভেতরে গর্ত বানিয়ে বসবাস করে সে। নাম্বার টু, সুখ টাকা পয়সা দিয়েও কেনা যায় না, যার প্রমাণ হলো ম্যানহোলের মধ্যে বসবাসকারী এই ব্যক্তি। নাম তার মিগুয়েল রেস্ট্রিপো। তিনি এক দু বছর নয়, বরং টানা ছাব্বিশ বছর ধরে ম্যানহোলের মধ্যেই বসবাস করছেন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, তেমনটাই হয়েছে কলম্বিয়ার এই দম্পতির জীবনে। ছাব্বিশ বছর ম্যানহোলের মধ্যে থেকেও জীবন নিয়ে তাদের নেই কোনো অভিযোগ। আর বাকি জীবনটাও এভাবে সুখে শান্তিতে কাটিয়ে দিতে চান। কলম্বিয়ার মেডেলিনে বসবাসরত এই ব্যক্তি ছাব্বিশ বছর ধরে পরিত্যক্ত এক ম্যানহোলে স্ত্রী আর পালিত এক কুকুর নিয়ে দিব্যে বসবাস করছেন। সাড়ে চার ফুট বাই দশ ফুটের এই ম্যানহোলটি উচ্চতায় মাত্র সাড়ে ছয় ফুট। আর এই ছোট জায়গাতেই তারা দিব্যি বেঁচে আছে। বৃষ্টি এসে চুয়ে চুয়ে পানি পড়ে সব ভিজিয়ে দেয়। এসবের পরও ছেষট্টি বছর বয়সী এই বৃদ্ধ স্ত্রী মারিয়া গার্সিয়া আর বোসনাকি নামের কালো কুকুরটিকে নিয়ে বেশ আছেন তিনি। ছেষট্টি বছর বয়সী মিগুয়েল রেস্ট্রিপো ঘরবাড়িবিহীন নিঃস্ব মানুষদের মধ্যে একজন, কিন্তু মাথা গোঁজার ঠাঁই না থাকায় আশ্রয় হিসেবে ম্যানহোলকেই বেছে নিয়েছেন এই দম্পতি, সঙ্গে তাদের পোষা কুকুরটিও। ম্যানহোলে থেকেও তারা সারাক্ষণ আশঙ্কার মধ্যে থাকেন। এই বুঝি সরকারি কর্মকর্তারা এসে মিগুয়েলদের ম্যানহোল ছেড়ে অন্য কোথাও চলে যেতে বলেন, আর এ ভয় নিয়েই এক এক করে কাটিয়ে দিয়েছেন ছাব্বিশটি বছর।
নাম্বার থ্রি, যেখানে আমরা মাটির উপর শততলা বিল্ডিং বানাতে ব্যস্ত, সেখানে চীনের হুনান প্রদেশের সানম্যানেক্সিয়ায় আছে রহস্যে ঘেরা এক গ্রাম, যার অবস্থান মাটির নিচে। অদ্ভুত এই গ্রামের ঘরগুলো সমতল থেকে কমপক্ষে বাইশ থেকে তেইশ ফিট নিচে, আর এগুলো তেত্রিশ থেকে উনচল্লিশ ফুট পর্যন্ত লম্বা। গ্রামটিতে প্রায় দুইশো বছর ধরে মানুষ বসবাস করছে। বর্তমানে এখানে প্রায় দশ হাজার ঘরবাড়ি রয়েছে। সেখানে এখনো বাস করছেন তিন হাজার মানুষ। বাকিরা এই জায়গা ছেড়ে আধুনিক ঘরবাড়িতে চলে গেছেন। যদিও মাটির নিচে ঘর খুবই আরামদায়ক, কারণ এগুলো শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা থাকে। মাটির নিচে তৈরি ওই ঘরগুলোতে শীতকালে তাপমাত্রা থাকে দশ ডিগ্রি আর গরমকালে এই তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না। নাম্বার ফোর, হাত মুখ না ধুয়ে গোসল না করে শরীরে পানির স্পর্শ না দিয়ে পার করেছেন ষাটটি বছর। আশি বছর বয়স্ক এই ভদ্রলোক ইরানের দক্ষিণের ফার্স শহরের দেজগা গ্রামের বাসিন্দা। তিনি অবসরে তামাক টানার পরিবর্তে পশু পাখির পচা মল হুক্কার মাধ্যমে টানেন। বিশ বছর বয়স থেকে বনে বনে বাস তার। ধোয়ার জন্য তিনি শরীরে পানি স্পর্শ করেন না, কারণ তিনি বিশ্বাস করেন পানি দিয়ে ধুলে তিনি অসুস্থ হয়ে পড়বেন। একবার কয়েকজন যুবক তাকে গোসল করানোর চেষ্টা করলে তিনি কোনো রকমে পালিয়ে আসেন সেখান থেকে। রাতের বেলায় তিনি একটি গর্তে ঘুমান, যেটি স্থানীয় লোকজন তৈরি করে দেন। তিনি মৃত পশু পাখির পচা মাংস খেয়েই জীবন ধারণ করেন। নিজের চেহারা দেখার জন্য তিনি গাড়ির একটি লুকিং গ্লাস ব্যবহার করেন। চুল কাটার প্রয়োজন হলে আগুন দিয়ে তিনি তা পুড়িয়ে ছোট করেন। পোশাক বলতে ছেঁড়া ন্যাকড়া এবং শীত থেকে বাঁচতে একটি হেলমেটও ব্যবহার করেন তিনি। নাম্বার ফাইভ, আপনি কি ভাবতে পারেন একটি ছোট বাক্সে বন্দি অবস্থায় সারা জীবন থাকতে? কল্পনাও করেননি কখনো, তাই না? কিন্তু এই ব্যক্তি নিজের সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন এই মেটাল সাবমেরিনে। পল আলেকজান্ডার তার চব্বিশ ঘন্টা এখানেই বদ্ধ অবস্থায় কাটান। তিনি তার জীবনের বাহাত্তর বছর এই বাক্সে পার করেছেন। তিনি প্যারালিটিক পোলিওতে আক্রান্ত হওয়ার পর থেকে এইভাবেই প্যারালাইজড অবস্থায় আছেন। তার জীবন আসলেই খুবই কষ্টকর। হাতে গোনা কয়েকজন আছেন তার মতো এইভাবে সার্ভাইভ করতে পেরেছে, আর বেশিরভাগই মুক্ত পৃথিবীর খোঁজে আজ মৃত। নাম্বার সিক্স, বিগত আশি বছর ধরে চুল কাটেননি তিনি। এই দীর্ঘ সময় ধরে চুলে চিরুনিও ছোঁয়াননি তিনি। ফলে চুল ধীরে ধীরে জটায় পরিণত হয়েছে। আবার এই জটা আশি বছর ধরে বাড়তে বাড়তে এখন লম্বায় প্রায় সাড়ে ষোলো ফুট। তার বয়স এখন বিরানব্বই বছর। ভিয়েতনামের বিরানব্বই বছরের বৃদ্ধ নুগেন ভ্যানচিয়ান শুয়ে বিগত আশি বছর ধরেই চুল কাটেননি, এমনকি জলও লাগান না। তবে চুলে যাতে ধুলো ময়লা না লাগে তার জন্য কাপড় জড়িয়ে বেঁধে রাখেন। ছোটবেলা থেকেই তার চুলের জট ছাড়াতে বেশ সমস্যায় পড়তে হতো। তিনি যখন তৃতীয় শ্রেণীর ছাত্র তখন থেকেই চুল কাটা, আঁচড়ানো বা জল দেয়া একে একে বন্ধ করে দেন তিনি। বৃদ্ধ নুগেইনের বিশ্বাস, চুল কেটে ফেললেই তার মৃত্যু হবে। বৃদ্ধের পঞ্চম পুত্র নুগেনওয়েন লুমম বর্তমানে বাবার চুলের যত্ন নিতে সাহায্য করে। পরিবারের প্রায় সকলেই বিশ্বাস করেন যে চুল কাটা মানুষের পক্ষে ক্ষতিকর হতে পারে।
নাম্বার সেভেন, ছোট্ট একটি দ্বীপ, চারপাশে দিগন্তহীন নীল জলরাশির ঢেউ। এমন এক দ্বীপের বাসিন্দা কেবল এক নারী, তার সঙ্গী কেবল প্রকৃতি। দ্বীপের সবুজ গাছ আর সৈকতে ভেসে আসা কচ্ছপ কাঁকড়ার মতো সামুদ্রিক প্রাণীরা। তবে মাঝে মধ্যে ঝড়ে পড়লে নাবিক, পর্যটক ও লাইট হাউস অপারেটরদের অনেকেই এই দ্বীপে আশ্রয় নেন। এভাবেই এক দুদিন নয়, বরং গত এক বছর ধরে ওই দ্বীপে বসবাস করছেন কিমসিন ইয়ল নামের ওই নারী। তবে এর আগেও যে খুব একটা কোলাহলের মধ্যে ছিলেন তাও কিন্তু নয়। দীর্ঘ সাতাইশ বছর ধরে স্বামীর সঙ্গে এই দ্বীপেই ছিল তার আবাস। এই দম্পতি ভিন্ন দ্বীপটিতে আর কোনো মানুষের চিহ্ন ছিল না। উনিশশো একানব্বই সাল থেকে স্বামী সহ ওই দ্বীপে আসেন কিমসিন ইয়ল। দুই হাজার আঠারো সালে স্বামী মারা যাওয়ার পর একাই এই দ্বীপের বাসিন্দা কিম। জাপান ও দক্ষিণ কোরিয়া দুটি ভিন্ন নামে ডাকে দ্বীপটিকে। জাপান একে তাকেশিমা আর কোরিয়া একে বলে ডোকডো দ্বীপ। মাছ ধরেই সময়টা বেশি কাটে তার। তিনি বলেন, তার বাকি জীবন পর্যটকদের কাছে ডাক টিকিট, সাবান ও সি ফুড বিক্রি করেই দিব্যি চলে যাবে। নাম্বার এইট, আপনি কি একটি বলের ভেতরে বসে জীবন কাটাতে পারবেন? উনিশ বছর বয়সী রুনা হারুনা একটি বলে বসেই জীবন কাটিয়ে দিয়েছেন। নাইজেরিয়ায় বসবাসরত রুনা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ সাধারণ হয়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু যখন তার বয়স ছয় মাস তখন তার শরীরের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। এরপর থেকে সে আর হাঁটতে পারত না। ডাক্তাররা বলতেই পারছিল না কেন তার এমনটা হচ্ছে, এমনকি এই রোগের কোনো চিকিৎসাও নেই। তাই তো সে তার জীবনের উনিশটি বছর এভাবেই কষ্টে বলের মধ্যে বসেই কাটিয়ে দিল। নাম্বার নাইন, টানা দশ বছর ধরে এক গ্রামে একাই থাকছেন তিনি। চীনের জুয়ানসানসে গ্রামের জনসংখ্যা একজন, নাম লিও সেনজিয়া। দশ বছর আগে এই গ্রামের ছবিটা কিন্তু এমন ছিল না। তখন ওই গ্রামে অনেক মানুষের বসবাস ছিল, কিন্তু প্রাকৃতিক সম্পদের ঘাটতি হওয়ায় ক্রমশ গ্রাম ছেড়ে সবাই চলে যেতে থাকে। আর বয়স্ক যারা যেতে পারেননি তারা মারা যান। দুই হাজার ছয় সাল থেকে শয্যাশায়ী মা এবং ভাইয়ের সঙ্গে একা গ্রামে থাকতে শুরু করেন লিউ। এক বছরের মধ্যে তার মা এবং ভাইও মারা যান। তখন থেকে গ্রামটিতে একেবারে একা বসবাস করছেন তিনি। এখন তিনি শিখে গিয়েছেন কিভাবে একা বাঁচতে হয়। তবে প্রথম প্রথম গোটা গ্রামে একা থাকতে তার খুবই কষ্ট হতো। অনেকদিন তিনি ঘুমোতে পারেননি। রাতে যখন হিংস্র কুকুরের ডাক শুনতেন, ভয়ে তিনি দু চোখের পাতা এক করতে পারতেন না। সঙ্গী হিসেবে ভেড়া প্রতিপালন শুরু করে। ওই ভেড়াগুলো ছাড়া তার আর কোনো সঙ্গী নেই। এভাবেই দিনের পর দিন একা থাকতে থাকতে ক্রমশ এই পরিস্থিতির সঙ্গেই একাত্ম হয়ে গিয়েছেন। স্থানীয় বন বিভাগে বন পরিদর্শক হিসেবে কাজ করেন লিও। সারা মাস কাজ করে মাত্র একশো সাত ডলার রোজগার করেন তিনি। আর খাবার এবং পানি সংগ্রহের জন্য তাকে অনেক দূর পর্যন্ত যেতে হয়। নাম্বার টেন, টাকা ছাড়া আপনি কয়দিন বাঁচতে পারবেন? খাবার জোগাতেও তো টাকার প্রয়োজন পড়ে, সেখানে টাকা ছাড়া বেঁচে থাকা তো অসম্ভব। কিন্তু ড্যানিয়েল বিশ বছর ধরে শূন্য পকেটে বসবাস করছেন। দুই হাজার সালে তিনি টাকা ছাড়া থাকার সিদ্ধান্ত নেন। এরপর থেকে তিনি উটার ক্যানিয়নল্যান্ডসে থাকা শুরু করেন। টাকা ছাড়া থাকার কারণে তার এখন কোনো ট্যাক্সও দিতে হয় না। আশ্চর্যজনকভাবে তিনি তার এই জীবনটি বেশ এনজয় করছেন এবং আজীবন এভাবেই থাকতে চান।
নাম্বার ইলেভেন, না ঘুমিয়ে থাকা মানুষের তালিকায় যারা নাম লিখিয়েছেন তাদেরই একজন পল কেরন। পৃথিবীতে বেশ অনেকজনই অনিদ্রা রোগের জন্য আলোচনার পাত্র হয়েছেন, তাই বলে সারা জীবন ধরে ঘুম না আসা মানুষগুলো রয়েছে আগ্রহের একেবারে কেন্দ্রবিন্দুতে। অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে গেছেন পল কেরন নামের এক হাঙ্গেরিয়ান সৈনিক। প্রথম বিশ্বযুদ্ধের সময় দুর্ঘটনাবশত তার মাথায় গুলি লেগেছিল, এতে মস্তিষ্কের ফ্রন্টাল লোবে আঘাত পান তিনি। এ কারণেই তিনি হয়ে ওঠেন ঘুমহীন মানব। একদিন দুদিন নয়, বহু বছর না ঘুমিয়েছিলেন তিনি। পল কেরন একসময় সুস্থ হয়ে উঠলেও পরবর্তী সময় তিনি আর কখনোই ঘুমাতে পারেননি, কখনো না। তিনি না ঘুমিয়ে শুধু এক বছর নয়, বরং রীতিমতো দীর্ঘ চল্লিশ বছর সুস্থ অবস্থায় বেঁচে ছিলেন। তিনি ঘুমানোর পরিবর্তে শুধু শুয়ে চোখ বন্ধ করে রেস্ট নিতেন। সিডেটিভ ড্রাগ কোনো কিছুই তাকে ঘুম পাড়াতে পারেনি। নাম্বার টুয়েলভ, আমাদের অনেক সময় ছোটবেলার কথা মনে পড়লে ইচ্ছে করে আগের দিনগুলোতে যেতে, কিন্তু চাইলেও যাওয়া যায় না। ট্রান্সজেন্ডার স্টেভিন পেরেছেন। সে ছেলে থেকে সার্জারি করে মেয়ে হয়ে যান এবং এরপর তিনি ফ্যামিলি থেকে দূরে সরে আসেন এবং ছ বছরের বাচ্চার মতো জীবনযাপন শুরু করেন। যেহেতু সে ছেলে ছিল তাই পুতুল নিয়ে খেলতে পারেননি, তাই তিনি এখন পুতুল নিয়েও খেলতে পারেন। এই খেলাধুলা তার ডিপ্রেশন দূর করতে সাহায্য করে। এমনকি তিনি এখন মেয়েদের মতো ড্রেসও পরেন এবং বাচ্চাদের গান গান। নাম্বার থার্টিন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার পছন্দের রং কি, আর সেই রঙেরই কি আপনার সব ড্রেস, আপনার উত্তর নিশ্চয়ই হবে না। কিন্তু চব্বিশ বছর ধরে এই মহিলা শুধু নীল রঙেরই ড্রেস পরছেন, এমনকি তার জুতো, জামা, ফার্নিচার সবকিছুই নীল। কিন্তু এখানেও কথা আছে, সব নীল রং আবার একই শেডের। তার ডাকনামও ভল ব্লু। তিনি আর্ট নিয়ে লেখাপড়া করার সময় নীল রঙের প্রেমে পড়ে যান আর নীল রং সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারেন। এরপর থেকেই তিনি নীল রং ব্যবহার করেন সবকিছুতেই। নাম্বার ফোরটিন, আমরা তৃষ্ণা পেলে পানি খেয়ে থাকি, কিন্তু ইংল্যান্ডের বাসিন্দা জ্যাকি পেজ নামের এক বৃদ্ধা নারী গত ছয় দশক ধরে পেপসি খেয়েই বেঁচে আছেন। অবাক করা এই কাণ্ডটি ঘটেছে ইংল্যান্ডে। এই বৃদ্ধা নারীর বয়স সাতাত্তর বছর। গত ষাট বছর ধরে তিনি পেপসি ছাড়া আর কিছুই পান করেননি। চা বা কফি খেতে তার ভালো লাগে না। পানি তিনি ছুঁয়েও দেখেননি এই ছয় দশকে, অর্থাৎ দীর্ঘ ষাট বছরে। সকালে উঠে এক কাপ চায়ের পরিবর্তে তার এক can Pepsi না হলে চলেই না। তিনি সকাল থেকেই পেপসি খাওয়া শুরু করেন আর চার ক্যান পেপসিতেই তার দিন কেটে যায়। তার বয়স যখন তেরো বছর তখন থেকেই তিনি এই অভ্যাস চালু করেন, যা আজ পর্যন্ত চলছে। যদিও পানি না খেয়ে এভাবে বেঁচে থাকা প্রায় অসম্ভব, কিন্তু তিনি যথেষ্ট সুস্থ এবং স্লিমই রয়েছেন। তার ওজনও তেমন একটা বাড়েনি। এখন পর্যন্ত তিনি তিরানব্বই হাজার চারশো চল্লিশ can Pepsi খেয়েছেন। তার মানে তিন হাজার কেজি শর্করা তার শরীরে গিয়েছে শুধুমাত্র পেপসি থেকেই।
নাম্বার ফিফটিন, মাছ বা জলজ প্রাণী পানিতে বসবাস করে। মানুষকে পানিতে বসবাস করতে শুনেছেন কখনো? তাও দু একদিন নয়, টানা বিশ বছর ধরে পানির মধ্যে বসবাস করছেন তিনি। ভারতের পশ্চিমবঙ্গের একটি গ্রামে, যেখানে একজন ছেষট্টি বছর বয়সী নারী বাস করেন, তার নাম পাতুরানী ঘোষ। এই নারী গ্রামের একটি পুকুরে বিগত বিশ বছর ধরে ঘন্টার পর ঘন্টা বাস করছেন। তিনি প্রতিদিন পনেরো থেকে ষোলো ঘন্টা পুকুরের মধ্যে থাকেন। শুধু তার ঘুমের চাহিদা পূরণ করার জন্য পানি থেকে তাকে তুলে আনা হয়। বিগত বিশ বছর ধরে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই এই নারী পুকুরে চলে যান। সে পানিতে দাঁড়িয়ে থাকেন, তার মুখ অবশ্য পানির উপরে থাকে। পাতুরানী নামে এই নারী উনিশশো নিরানব্বই সালে একটি বিরল রোগে আক্রান্ত হন, আর এই কারণে সূর্যের আলো লাগলে তার শরীরে জ্বালা করা শুরু হয়। তাই তিনি পানির সংস্পর্শে থাকেন স্বস্তি পেতে। এই ঘটনার বিশ বছর পার হয়ে গেছে। রাত হওয়ার সঙ্গে সঙ্গে তাকে পানি থেকে তুলে আনা হয় যেন সে ঘুমাতে পারে। এদের লাইফস্টাইল দেখে আপনারা অনেকেই অনেক বেশি অবাক হয়ে গেছেন নিশ্চয়ই, কিন্তু আপনি একটু খোঁজ নিলে দেখবেন আমাদের আশেপাশে কিছু মানুষ এমনভাবে জীবনযাপন করছে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। এক এক মানুষের লাইফস্টাইল এক এক রকম, সবাই যে একইভাবে নিজের জীবন কাটাবে তেমন কোনো কথা নেই। অনেকে আছে জোর করে সমাজের ভয়ে নিজের লাইফস্টাইল পরিবর্তন করতে চায় না, কিন্তু এইভাবে বাঁচাকে আসলে বাঁচা বলে না, যদি আপনি নিজের ইচ্ছে মতো বাঁচতে না পারেন। তাই বলে আমি উচ্ছৃঙ্খল জীবনযাপনের কথা বলছি না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।